ইতিহাসের এক বিস্ময়কর নাম বিশ্বজয়ী সম্রাট আলেকজান্ডার দ্য গ্রেট। মাত্র 32 বছর বয়সে তিনি জয় করেছিলেন প্রায় সমগ্র পরিচিত পৃথিবী। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে সেই মহান বিজেতাও বুঝতে পেরেছিলেন মৃত্যুর কাছে সব জয় অর্থহীন। মৃত্যুসজ্জায় তিনি তার সেনাপতিদের তিনটি বিশেষ ইচ্ছার কথা জানিয়েছিলেন, যা আজও গভীর জীবন দর্শনের প্রতীক হয়ে আছে। তার প্রথম ইচ্ছে ছিল, আমার কফিন আমার রাজ্যসভার চিকিৎসকরা বহন করবে। এই ইচ্ছার পেছনে ছিল গভীর বার্তা। আলেকজান্ডার চেয়েছিলেন সবাই জানুক, পৃথিবীর সবচেয়ে যোগ্য চিকিৎসকরাও মৃত্যুর হাত থেকে কাউকে রক্ষা করতে পারে না। যত ধন, যত ক্ষমতা বা জ্ঞানই থাকুক না কেন, মৃত্যুর সময় কেউ আমাদের থামাতে পারে না। এটি ছিল তার বিনয় আর মানবজাতির অনন্যতার প্রতি উপলব্ধির প্রকাশ। দ্বিতীয় ইচ্ছাটি ছিল, আমার সমাধির পথে যত সম্পদ, স্বর্ণ আর রত্ন আমি জয় করেছি সব ছড়িয়ে দিতে হবে। এই কথার মাধ্যমে আলেকজান্ডার বোঝাতে চেয়েছিলেন, জীবনে যত সম্পদই অর্জন করি না কেন, মৃত্যুর সময় একটিও সঙ্গে নেওয়া যায় না। মানুষ শূন্য হাতে আসে, শূন্য হাতেই চলে যায়। তার এই ইচ্ছে ছিল অহংকার ভেঙে দেওয়ার বার্তা। যে অর্থ সম্পদ কেবল আমাদের লোভ বাড়ায়, তা মৃত্যুর পর অর্থহীন হয়ে পড়ে। তৃতীয় আর সবচেয়ে অর্থবহ ইচ্ছে ছিল, আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে। এর মানে ছিল, দেখে নিক সবাই, মহান আলেকজান্ডারও শূন্য হাতে পৃথিবী ত্যাগ করেছে। এই প্রতীকী বার্তাটি যুগে যুগে মানুষকে স্মরণ করিয়ে দেয় যে ক্ষমতা আর গৌরবের শেষ নেই, কিন্তু জীবনের শেষ অবধারিত। মৃত্যুর পর আমাদের পরিচয় থাকে কেবল আমাদের কাজ আর মানবতার মধ্যেই। এই তিনটি ইচ্ছা প্রমাণ করে আলেকজান্ডার মৃত্যুর আগে উপলব্ধি করেছিলেন জীবনের প্রকৃত সত্য। জয় সম্পদ বা খ্যাতি নয়, আসল মূল্য হল ন্যায়, বিনয় আর মানবতা। তার শেষ ইচ্ছেগুলো শুধু ঐতিহাসিক কাহিনী নয়, বরং এক চিরন্তন শিক্ষা। জীবন ক্ষণিক, কিন্তু সৎ কাজ আর ভালোবাসা অমর।